আমার ফিরিজপুর পত্রিকার আজকের প্রথম প্রকাশনায় সভাপতি কে এম সাহিদ ভাই এবং বিশেষ করে আজকে আজকের এই প্রকাশনা উৎসবে যিনি উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয়জন এবং এই জাতির জন্য একটি মুক্তির জন্য যিনি দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছেন জননেতা জানাব শংসুজামান গুধুভাই মঞ্চে আরও আছেন খিরিজপুরের কী সন্তান এবং ফিরিজপুরের দীর্ঘদিন ধরে যেই জাতীয়তাবাদী পতাকা তিনি উত্তরণ করে চলেছেন নির্যাতন করে চলছেন অধ্যক্ষ আলমগীর ভাই অর্পনাদি এবং অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ আমার জেলাও একসময় পিরিত ছিল কিন্তু বর্তমানে আমরা বরগুনা আমার জেলা সেই ত্রিশ অনেক আসা যাওয়া আছে এবং ত্রিশ কুড়ির সাথে আমার একটা সুসম্পর্ক আছে বন্ধুরা সাংবাদিক বন্ধুরা আজকে যে এই প্রকাশনা উৎসবে আপনারা সবাই জানে অনেকেই বলেছেন যে মরুম শেখ মুজিবুর রহমান তার ক্ষমতা মুক্তিযুদ্ধের পরে ক্ষমতা দখলের পরে যিনি সমস্ত পত্রিকা বন্ধ করে চারটি পত্রিকা প্রচার নেমেছিলেন এই প্রচার এনেছিলেন কারণ হচ্ছে তার কুকর্ম সেই দুর্ভুক্ষ সেই তার তৈরি করা তাদের এই কুকর্মকে ঢাকার জন্য আজকে দুই হাজার চব্বিশ সালের সেই ছাত্র জনতা আন্দোলনের পরে যে জাতীয় এবং প্রচারণা আমরা যারা দেখতে পারতেছি যারা গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করেছি সেই গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করছে তার প্রমাণ হচ্ছে আজকেরই আমার গ্রিস্কোপ পত্রিকার প্রকাশনা আপনারা দেখছেন সেই গণভবনে আপা বিভিন্ন ধরনের আপা আপা বলতে বলতে দিয়ে এবং কয়েকজন নির্ধারিত সাংবাদিক যাদেরকে প্রশ্ন শিখিয়ে দিত সেই প্রশ্নের উত্তরে উনি গদগদ করতেন এবং উনি সেই গুণ এবং আয়নাগরের গরের জননী হিসাবে তখন সে তাদের উত্তর দিত কিন্তু সেইটা ছিল সম্পূর্ণ বাংলাদেশের বৃত্তি সেই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে বাংলাদেশের আপামর কৃষক শ্রমিক জনতা এবং গণতন্ত্রের বিরুদ্ধে আমরা সেই সব সময়ের জন্যে তার যে শিখানো বলি এই আয়নাগরের জননী শেখ হাসিনা খ্যাতি শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে একটি রাষ্ট্রনায়ক হিসেবে যে পরিচয় দিতে লজ্জা বোধ করতো মরুম শেখ হাসিনা ভাই এখানে যথার্থ বলেছেন যে আমাদের এখানে বক্তব্য দিতে অনেক সময় নিজের কাছে যে আম আমাদের যে শিক্ষক জননেতা শামসুজমা দুদু বাই এখানে আছেন আমাদের অনেক সময় চুক্তি নিজের কাছে অনেক সময় ভূখ দরকার করে কারণ হচ্ছে তাদের সামনে একটি ভুল কথা বলা তার জন্য একটি বিব্রতকর অবস্থা আজকে সেই মরুম শেখ মজিবের কন্যা যিনি যার বাপের যার পিতাকে এই দেশে একটি বিভিন্নভাবে পিতা হিসাবে জাহির করার জন্য অনেক কিছু করেছে কিন্তু সেই মরুন শেখ মুজিবুর রহমানের মেয়ে আজকে পালিয়েছে কিন্তু অনেক টিকটকে দেখতে পাই মেয়ে তুই কি করলি আমি তো ভালোই ছিলাম আগে আমাকে নিয়ে তুই কেন এত করতে গেলি আমি তো জাতির পিতা হতে চাই নাই তো এই যে আহাজের এটা কিন্তু আসলে আমরা তো দেখতে পাই না কিন্তু ওই যে মরম শেখ মুজিবুর রহমান আজকে সেই বাংলাদেশে আজকে নিচ্ছিন্ন হয়ে যাবে কারণ এটা আমরাও চাই না কারণ এদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন সেই কালোর ঘাটে সে স্বাধীনতার ঘোষণা করেছিল কিন্তু সেদিন জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের ঝুঁকি নিয়ে হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে আজকে আমরা তাদেরকে স্মরণ করতে চাই না স্মরণ করতে দেয় নাই আজকে আমরা বলতে চাই আজকের এই প্রচারণা আমি মনে করি আলমগীর ভাই এখানে যথার্থ বলেছেন যেন মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে চাই মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াবে এই আমার ফিরিজপুর পত্রিকা কোন এলজিডি কোন কারো কাছে মাথা নত করবে না কোনোভাবে যেন কাউকে যেন উপরে উঠা নিচে নামার জন্য কাজ না করে যদি এই সতেরো বছরে একটি মেরুদণ্ড লোক পাওয়া যেত যারা সোজা হয়ে দাঁড়াতে পারে তাইলে বাংলাদেশের আজকে এই অবস্থা হতো না প্রিয় বন্ধুরা সময় খুবই সংক্ষিপ্ত সর্বশেষ কথা বলতে চাই আমরা নির্যাতিত জাতীয়তাবাদী নির্যাতিত এদেশের যারা ধর্ম এবং মুসলিম যারা নির্যাতিত সেই সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে জামাত ইসলামের যেসব নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হচ্ছে এই ফাঁসির কাজটা যদি এই শেখ হাসিনাকে যেদিন প্রচলিত আইনে দেখতে পাবো সেদিন বাংলাদেশের মানুষ সবচেয়ে শান্তিতে ঘুমাতে পারবে সেদিন উল্লাস প্রকাশ করবে বিজয় প্রকাশ করবে সেই বিজয়ের প্রত্যাশা যেন আমার ফেসবুক পত্রিকা